রামকৃষ্ণনগরের শনবিল উপকূলীয় বিস্তীর্ণ এলাকায় বন্যায় নাজেহাল পরিস্থিতি আম জনতার। সিংলার নতুন করে বাঁধ ভাঙায় বন্যা আধিপত্য বাড়িয়ে ক্রমশ দখলদারি বাড়াচ্ছে। কাল রাত থেকে আজ অব্দি, আজ বিকাল অব্দি নতুন করে প্লাবিত হয়েছে বহু জনপদ। পরিস্থিতি এতটাই খারাপ হতে শুরু করেছে, বন্যার্তরা আশ্রয় নেওয়ার মতো স্থানেরও অভাব দেখা দিয়েছে শনবিল উপকূলীয় এলাকায়। রামকৃষ্ণনগরের নগেন্দ্রনগর, গোবিন্দগঞ্জ, বড়ুয়ালা, নয়াটিলা ও রাতাবাড়ি জিপিতে বন্যাক্রান্তদের মধ্যে তীব্র হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গলা জলে নেমে জনগণের খোঁজ নিলেন বিধায়ক বিজয় মালাকার। ভিডিও কলে করিমগঞ্জ জেলা শাসককে বন্যা পরিস্থিতি অবগত করে আগামীকাল থেকে বন্যার্ত এলাকায় ত্রাণ পৌঁছাবে বলে আশ্বস্ত করেছেন বিধায়ক বিজয় মালাকার।
ওই তুমি আমার ধরতে পারতো না, তোমার শরীর বাঁচাও। কালকে ভর্তি। ওই তুমি আমার ধরতে পারতো না, তোমার শরীর বাঁচাও।
টানা বৃষ্টিপাতের ফলে ফুঁসছে সিংলা নদী। এমনকি গতকাল রাতে সিংলা নদীর বাঁধ নতুন করে ভাঙার ফলে দুদিন ধরে নিত্য নতুন এলাকা প্লাবিত হচ্ছে। বিশেষ করে সিংলা নদীর জল শনবিলে পতিত হয়ে পূর্বতন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের এবং বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভার নগেন্দ্রনগর, গোবিন্দগঞ্জ, বড়ুয়ালার নয়াটিলা ও রাতাবাড়ি জিপিতে হাহাকার পরিবেশ তৈরি হয়েছে। ওই জিপিগুলো সিংহভাগ বসতবাড়ি জলের নিচে, গবাদি পশুর অবস্থাও অবর্ণনীয়। ইতিমধ্যে অনেকে বসতবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে পৌঁছেছেন। সরকারি স্কুল, হাসপাতাল জলের নিচে থাকায় এখন বন্যাক্রান্তদের আশ্রয় নেওয়ার মতো স্থান অবশিষ্ট নেই। সিংলা নদীর বাঁধে এবং অনেকেই পূর্ত সড়কের উপরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। বেশিরভাগ এলাকায় এখন পর্যন্ত কোনো ধরনের ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার আজ দিনভর কখনো গলা জলে নেমে, কখনো পায়ে হেঁটে, আবার কখনো মেশিন চালিত নৌকায় করে বন্যাক্রান্তদের খোঁজ খবর নিতে দেখা গেছে। শনবিল থেকে ভিডিও কল করে করিমগঞ্জের জেলা শাসক মৃদুল কুমার যাদবকে বন্যাক্রান্তদের অসুবিধার কথা তুলে ধরেছেন তিনি। জনগণকে আশ্বস্ত করে বলেন, আগামীকাল থেকে যাবতীয় সাহায্য সহযোগিতা প্রদান করা হবে। যাদের বসতবাড়ি বন্যার জল ঢুকেছে তারা যেন ছবি তুলে রাখেন এবং পরবর্তীতে আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট সহ তার কাছে জমা দিতে আহ্বান জানান বিধায়ক।
বিজয়। তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে ফ্লাড ড্যামেজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন বলেও ভরসা দিয়েছেন। এদিনই বিধায়কের সঙ্গে থাকা বিজেপির যুব মোর্চার কর্মকর্তাদের বন্যাক্রান্তদের বাড়ি বাড়ি গিয়ে বিশেষ অ্যাপসের মাধ্যমে ছবি তোলার নির্দেশ দিয়েছেন বিধায়ক বিজয় মালাকার। বিধায়কের সঙ্গে ছিলেন করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথ, রামকৃষ্ণনগর মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন, রামকৃষ্ণনগর মণ্ডলের সহসভাপতি নূপুর সাহা, যুব মোর্চার রামকৃষ্ণনগর মণ্ডল সভাপতি নীতিশ নাথ, ভৈরবনগর মণ্ডল যুব মোর্চার সভাপতি সৌরভ দাস সহ বিশিষ্টরা।
উপস্থিত আছে পূর্বতন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এবং বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত এই নগেন্দ্রনগর জিপিতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন কর্মতৎপর বিধায়ক বিজয় মালাকার। এটা স্বাধীনতার সত্তর বছর পরে এটা সৌভাগ্য বলতে হয় যে এই এলাকার মানুষ যেন এই বিপদে আপদে এই যে বিধায়ক বিজয় মালাকার আজকে আমরা দেখেছি, আমাদের কাছে আমরা প্রত্যক্ষ করেছি বুক জলে পড় নামে জনগণের খোঁজ খবর নিয়েছেন এবং জনগণের এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বিভিন্ন জায়গায় নগেন্দ্রনগর জিপিতে বিদ্যুতের অভাবের কারণে জনগণ মোবাইল চার্জ দিতে পারছেন না, সেই সুযোগ করে দিতে উনি এই দুইটি দোকানে গিয়ে মোবাইল ফ্রিতে মোবাইল এই চার্জ করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এবং বিভিন্ন এলাকা বাড়িতে গিয়ে গলা জলে নামে খোঁজ খবর নিয়েছেন। আমরা ওনার কাছ থেকে আজকের এই যে এই উনি এলাকা পরিদর্শন করলেন এবং কি দেখলেন ওনার অনুমতি জানার চেষ্টা করব।
খুব বাজে অবস্থা, আপনি নিজে পুরা দিন আমাদের সঙ্গে আছেন, সবের ঘরে জল। একজন এই এই বিশেষ করে এই যে দুই জিপি, আমি দুই জিপিতে যতটুকু দেখলাম প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের ঘরে জল ঢুকেছে। আর ম্যাক্সিমাম মানুষ সমস্যা হচ্ছে যে এই অঞ্চলে ভালো কোনো স্কুলও নেই যে স্কুলে আসবে ওরা ক্যাম্পে থাকবে। যতগুলো স্কুল আছে সব স্কুলেও জল ঢুকে গেছে। তাই আজকে আমি জায়গায় জায়গায় আসলাম এবং ডিসির সঙ্গেও কথা বলেছি যে ওনারা আরেকটা সমস্যা সম্মুখীন হচ্ছেন, ওনারা গ্যাস পাচ্ছেন না। তো আমি ডিসির সঙ্গে কথা বলেছি যাতে আমরা হোম ডেলিভারি দিয়ে যাতে মানুষের ঘরে ঘরে গ্যাসের ব্যবস্থা করতে পারি। আর সরকারিভাবে রিলিফের ব্যবস্থা হয়েছে, আজকে থেকে রিলিফ আসছে। এবং বিশেষ করে গরুর যে খাদ্যটি, গরুর খাদ্য আর যারা যারা ক্যাম্পে আছেন ওনাদেরকে প্রথমে যাতে আমরা রিলিফ পৌঁছে দিতে পারি। মোটামুটি ডিসির সঙ্গে কথা হয়েছে, রিলিফের ব্যবস্থা হয়েছে, কালকে থেকে রিলিফের ব্যবস্থা হয়ে যাবে। এবং আপনারা দেখেছেন কারেন্ট রোডের না থাকার কারণে মানুষ অনেক কষ্ট করছে। তাই দুইটা দোকান এখানে দেখলাম খুব সুন্দরভাবে দুই দুজন দোকানদার ওনারা নিজে জেনারেটর লাগিয়ে গ্রামের মানুষ আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে চার্জ করছেন। তাই আমি বললাম যে আজকে থেকে তুমি এই দুই দোকানকে বলে দিয়েছি যে আপনারা এই দুই দোকান মিলে গ্রামের যা মানুষ আসবে আপনারা ফ্রিতে চার্জ করে দেন, বাকি যা ব্যবস্থা লাগবে আপনাদের খরচাপাতি সব আমি নিজে দিয়ে দেবো।
আপনি আজকে বড়ুলা জিপি এবং নগেন্দ্রনগর জিপি এবং গোবিন্দগঞ্জ জিপি পরিদর্শন করেছেন। ডিলিমিটেশনের আগে এটা দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত ছিল।
নতুন হিসাবে দক্ষিণ এই রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছে। এই জিপিগুলির জনগণ এখ- এখনো আপনাকে ভোট দেননি, কিন্তু এরপর আমরা আজকে প্রত্যক্ষ করি যে আপনি বুক জল পর্যন্ত নেমে ওনার সা- ওদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো এর ফলে জনগণ অনেক কৃতজ্ঞ। স্বাধীনতার সত্তর বছর পর এ, আপ- আপনার মতো একজন বিধায়ক এ, পেয়েছেন। এটা উম, চাটুকারিতা নয়, এটা সত্যি কথা বলতে যা এই, রাজনীতির ঊর্ধ্বে উঠে বলতে হয় যে উম, একজন বিধায়কের পক্ষে সমস্ত মানুষের সুখ সাহায্য সহযোগিতা করা সম্ভব নয়, কিন্তু বিপদে আপদে যিনি এ, মানুষের সহযোগিতা পাশে দাঁড়ান, এই, এটাই হলো মান- মান- মানবিকতা এবং মহত্ব কাজ। তো আপনি এই যে ভোট না দেওয়ার পরে আপনার বিধানসভা অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আপনার ভোট দেননি, এরপরেও এসে খোঁজখবর নিচ্ছেন।
আমি দেখেন, ভোটের লগে সবকিছু সম্পর্ক থাকে না। মানুষ যখন বিপদে থাকে, আর আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা যারা সমাজের কাজ করার ইচ্ছুক থাকি, আমাদের উৎসাহ থাকে যে মানুষ যখন বিপদে আপদে পড়বে মানুষের যাতে পাশে দাঁড়াতে পারে। আপনারা দেখেছেন দুই হাজার বাইশেও আমার সমষ্টিতে অনেক ফ্লাড হয়েছিল। এসব অঞ্চলে আমি দুই হাজার বাইশেও ঘুরেছি, তখন এ এসবের কথাই ছিল না যারা ওরা আমাদের সঙ্গে যাবে। কিন্তু এবার বিশেষ করে যেহেতু ওরা আমার সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে, আর আপনারা দেখেছেন এসব অঞ্চল অনেক ডিপ্রাইভ, তো চেষ্টা করছি যাতে ওনাদের পাশে দাঁড়িয়ে যাতে অল্প হলেও যাতে সহযোগিতা করে দিতে পারি। কারণ এসব অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি, যত জায়গায় হয়েছে গুড়ামারা আর এসব অঞ্চল আমি দেখলাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মানুষ আর সবচেয়ে বেশি বিপদে ওনারা আছেন। তো যত ধরনের সহযোগিতা আর ব্যবস্থা আমরা করতে পারি সব ব্যবস্থা আমরা করে দেবো। এবং এখানে যারা আমাদের দলীয় কার্যকর্তারা আছেন, ওয়ার্ড মেম্বাররা আছেন, পার্টির যারা যুব মোর্চার ছেলেরা আছেন, সবাইকে বলেছি সবাই মিলে যাতে এই বিপদের সময় আমরা যাতে ওনাদের পাশে দাঁড়াতে পারি।